ফিলিস্তিনের মুসলিম জনগণের উপর ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে কুমিল্লার দেবিদ্বারে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন। কুমিল্লা প্রতিনিধি মাসুদ রানা জানান, বৃহস্পতিবার ৯ এপ্রিল দুপুরে দেবিদ্বার সরকারি কলেজের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে মুক্তিযোদ্ধা চত্বরে এক প্রতিবাদ সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার, দেবিদ্বার উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গিয়াস উদ্দিন, পৌর বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন আহমেদ, ভিপি মাহফুজ, সদস্য সচিব আব্দুল আলিম পাঠান, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম সরকার, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ভিপি ওয়াহিদুজ্জামান মোল্লা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক SM Imran Hasan, উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক আসিফ মাহমুদুল হাসান তামিম, আহ্বায়ক মনির ইসলাম নিজামী সহ আরও অনেক নেতাকর্মী। বক্তারা বলেন, দ্রুত ইসরায়েলি বর্বর হামলা বন্ধ করা উচিত এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে ফিলিস্তিনের মুসলমানদের গণহত্যার দায়ে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।